হজ বা ওমরা আদায় করার জন্য যারা মক্কায় আসেন তারা মদিনায় যাবেন না, এমনটি কল্পনাও করা যায় না। এই পৃথিবীতে সবথেকে সম্মান ও মর্যাদার স্থান হলো আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ। এরপরে হলো মদিনার স্থান। এটা সেই শহর যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, যার সুপারিশ ব্যতীত আখিরাতের ময়দানে মুক্তি পাওয়া যাবে না। সেই পরম প্রিয়জন আল্লাহর হাবিব এখানে ঘুমিয়ে আছেন এবং তার অগণিত সাহেবায়ে কেরাম এই শহরে ঘুমিয়ে রয়েছে। মদিনা নামটি শোনার সাথে সাথেই মুসলমানদের মধ্যে ভিন্ন ধরনের আবেগ উচ্ছ্বাসের সৃষ্টি হয়। মদিনা নগরী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদরেণু ধন্য নগরী। ইসলামের ইতিহাসের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত বিভিন্ন ঐতিহাসিক স্থান এই মদিনাতেই অবস্থিত। মদিনা থেকেই অল্প কিছু দূরেই রয়েছে উহুদের ময়দান। সেখানে আল্লাহর হাবিবের দান্দান মোবারক শহীদ হয়েছিল এবং তার প্রিয় চাচা হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহেবায়ে কেরাম উহুদের প্রান্তরে ঘুমিয়ে রয়েছেন। তবে মদিনায় যাওয়া হজ আদায়ের অংশ নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক তথা ইমানদারদের পক্ষে হজ আদায়ের জন্য মক্কায় এসে মদিনায় তারা যাবেন না, এটা রাসূলের প্রেমের বিপরীত কাজ। রাসূলের রওজার পাশে দাঁড়িয়ে তাকে সালাম জানানোর সুযোগ পাওয়া খুবই সৌভাগ্যের বিষয়। এই সৌভাগ্য পরিত্যাগ করা দুর্ভাগ্যজনক। সুতরাং প্রত্যেক মুসলিম ব্যক্তিরই মদিনায় গিয়ে রাসূলের রওজা সহ অন্যান্য স্থান জিয়ারত করা উচিত। মক্কা মদিনার বাইরে অধিবাসীদের মধ্যে যারা হজ আদায়ের জন্য আসেন তাদের অনেকে হজ আদায়ের পূর্বেই মদিনায় জিয়ারত করে, তারপর হজ আদায় করেন। আবার অনেকে হজ আদায় করে মদিনাতে জিয়ারতে যান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আমার ঘর ও রওজার মধ্যবর্তী স্থান হচ্ছে জান্নাতের একটি বাগান। জান্নাতের বাগান বলতে বোঝানো হয়েছে রহমত বর্ষণের দিক থেকে এই স্থানটি জান্নাতেরই অনুরূপ। জান্নাতে যেমন অবিরল ধারায় আল্লাহর রহমত বর্ষণ হয়, তেমনি এই স্থানেও অনুরূপ রহমত বর্ষণ হয়। প্রকৃত অর্থে এই স্থান জান্নাতের টুকরো হবে এবং এই স্থানকে আখিরাতে জান্নাতে নিয়ে যাওয়া হবে।
ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই স্থান দুনিয়ার অন্যান্য স্থানের মতো ধ্বংস হয়ে যাবে না, বরং এই স্থানকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ আদায় করলো এবং আমার ইন্তেকালের পর আমার রওজা জিয়ারত করলো, সে আমার জিয়ারতের সৌভাগ্য ঠিকই ওই ব্যক্তির মতোই লাভ করলো যে জীবিতকালে আমার সাথে সাক্ষাৎ পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেকটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে গেল। এছাড়াও মসজিদে নববীতে নামাজ আদায় করা এক রাকাতে 10 বা 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি হজ আদায় করলো কিন্তু আমার কবর জিয়ারত করতে এলো না, সে আমার উপর জুলুম করলো। এবং যে ব্যক্তি শক্তি সামর্থ্য থাকার পরও আমার কবর জিয়ারত করলো না, তার আপত্তি গ্রহণযোগ্য নয়। সাহাবায়ে কেরাম এবং তাদের পরবর্তী যুগের সম্মানিত ব্যক্তিবর্গ মদিনা থেকে বাইরে যাবার পূর্বে এবং বাইরে থেকে এসে সর্বপ্রথম আল্লাহর হাবিবের রওজা জিয়ারত করতেন। মসজিদে নববীতে একাধারে 40 ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার মধ্যে বহু সওয়াব ও কল্যাণ রয়েছে। এর জন্য প্রত্যেক হাজী সাহেবকে কমপক্ষে মদিনায় 8 দিন থাকা উচিত। একাধারে 40 ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করতে পারলে নামাজের প্রতি মনে প্রবল মহব্বত এবং আকর্ষণ সৃষ্টি করে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মসজিদে এমনভাবে 40 ওয়াক্ত নামাজ আদায় করবে যে তার এক ওয়াক্ত নামাজও বাদ পড়েনি, তাহলে তার জন্য জাহান্নাম থেকে, আযাব থেকে এবং মুনাফিকি থেকে মুক্ত লিখে দেওয়া হবে। মসজিদে নববীর চারদিকে প্রশস্ত প্রবেশপথ রয়েছে। যে কোনো প্রবেশপথ দিয়ে মসজিদে প্রবেশ করা যায়। এই মসজিদে প্রবেশের পূর্বে সাধারণভাবে উত্তম পোশাক এবং সুগন্ধি লাগিয়ে যাওয়া উচিত। আমার সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ থাকছে, আমার ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমরা মুসলিমরা জানি এই স্থানটি কতটা স্মৃতিকাতর, এই স্থানটিকে আমরা কতটা ভালোবাসি। এই জায়গায় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছে। তাই এই জায়গার গুরুত্ব আমাদের বলে কয়ে শেষ করার মতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।